আজকে যদি আমাদের নবীজি বেঁচে থাকতেন তাহলে ফিলিস্তিনে একটা মুসলমানকেও ইহুদিরা মারতে পারতো না, মায়ানমার থেকেও কোন রাখাইন মুসলমানদেরকে বৌদ্ধরা খেদাইতে পারতো না। কলিজার টুকরা নবী যদি বেঁচে থাকতেন ইরাকে একটা মুসলমানকেও মারতে পারতো না, সিরিয়ায় একটা মুসলমানকেও মারতে পারতো না। আল্লাহ নবী যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন, নবীর চোখের সামনে কোনো একটা মুসলমানের গায়ে ইহুদি খ্রিস্টানরা হাত দেওয়ার সাহস পায় নাই। এই যে যেই ইহুদিরা আজকে ইসরায়েলে আছে, এই ইহুদিদেরকে আল্লাহর নবী খাইবার থেকে বের করে দিছে, জাজিরাতুল আরব থেকে ইহুদিদেরকে আল্লাহর নবী বের করে দিছে যে তোরা আমার উম্মতকে কষ্ট দিবি, তোরা আমাকে কষ্ট দিস, তোরা আমার উম্মতকে কষ্ট দিবি। এই কারণে আল্লাহ নবী ইহুদিদেরকে খাইবার থেকে বের করে দিছে, জাজিরাতুল আরব থেকে বের করে গেছে। আল্লাহ রসুলের হাদিস শোনো মুসলমান, আল্লাহ নবী 1450 বছর আগেই তার হাদিসে বলছেন, আমার উম্মতেরা তোমরা সিরিয়ার রাজধানী দামেস্কে যায়া বসবাস করো, তোমরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হও, কারণ ইহুদিরা তোমাদের উপরে অত্যাচার করবে, হামলা করবে। আল্লাহ নবী বলছে শোনো, এই আরবের ভূমিতে কোনো ইহুদিদেরকে তোমরা জায়গা দিবা না। কিন্তু কিছু মুসলমান গাদ্দার শাসকেরা অর্থের লোভে এই ইহুদিদেরকে আরবের ভূমিতে জায়গা দিয়েছে। ঠিক কিনা বলেন? নাইলে আপনি বোঝেন, আজকে আমাদের মসজিদুল আকসা তারা দখল করে আছে। যেই মসজিদুল আকসা থেকে আমার নবী মেরাজ করেছেন, যেই মসজিদে আমার নবী ইমামতি করেছেন, যেই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সওয়াব। চতুর্দিকে 12টা আরব রাষ্ট্র, কয়টা? কয়টা আরব রাষ্ট্র? 12টা। সেখানে ইহুদিরা কিভাবে ইসরায়েলে তারা একটা রাষ্ট্র কায়েম করে, কিভাবে করে? তারা আরবদের কিছু মুনাফিক মার্কা শাসক তাদেরকে অর্থ দিয়া তারা আস্তে আস্তে জায়গা কিনে কিনে তারা আজকে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। অথচ আল্লাহ নবী 1450 বছর আগে বলছে আরবের ভূমিতে কোনো ইহুদিদেরকে জায়গা দিবা না। নবীজি আমাদের ভালোবাসছে না? ভালোবাসছে না? আল্লাহ নবী বেঁচে থাকলে কোন একটা কাফের কোন একটা মুসলিম ভূখণ্ডের দিকে তারা চোখ তুলে তাকানোর সাহস পেত না। আমেরিকা সারা পৃথিবীতে গণতন্ত্রের ফেরি কইরা বেড়ায়, কিন্তু ওই হারামজাদার হচ্ছে সবচেয়ে বড় সন্ত্রাস। ঠিক কিনা বলেন? এত বছর মোল্লাদেরকে যারা সন্ত্রাস সন্ত্রাস বলছে, এখন তারা পৃথিবীতে হলো সবচেয়ে বড় সম্মানী। কারা? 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 হ্যাঁ, পৃথিবীতে একটা মাত্র এখন রাষ্ট্র আছে, একটাই রাষ্ট্র, অনলি ওয়ান, একটি রাষ্ট্র আছে, যেই রাষ্ট্র কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনার করার কারণে পৃথিবীর কোন নেতাদেরকে তারা ঠেঙ্গায় না।
কাউকে তারা পাত্তা দেয় না, ঠিক কিনা বলেন? কি হচ্ছে তার ফলাফল? দিন দিন তাদের অর্থনীতি শুধু উন্নতি হচ্ছে, তাদের দেশ উন্নতি হচ্ছে, ঠিক কিনা বলেন? আপনি আফগানিস্তানে 1 কোটি টাকা নিয়েও যদি রাস্তায় বের হন, মানুষ তো দূরের কথা, শয়তান আপনার দিকে তাকাবে না। হ্যাঁ, যেই দিন আমার ভাইয়েরা ক্ষমতায় আসলো, তার এক সপ্তাহ পরে এক দুইজন ঘুমকারীকে তারা ধরেছিল। ঘুমকারীকে ধরে, যারা মানুষকে ঘুম করে অর্থ আদায় করে, এমন দুষ্কৃতিকারীদেরকে ধরে তারা গুলি করে হত্যা করে কেরেনের সাথে ঝুলায় রাখছে যে ঘুম করলে এই শাস্তি। ঘুম বন্ধ হয়ে গেছে। আমি এবারের হজে গিয়েছি, অনেক আফগানের ভাইরা আমাকে দেখা ডাক দেয়, চাল আনতা কারি বাঙালি, নাম, তোমার তেলাওয়াত আমার মোবাইলে আছে, দেখো মওজুদ ফি জাওয়ালি। শতে শতে তালেবান আফগান মুজাহিদ, এই যে দেখো আইনাল বিলাদ ফি আফগানিস্তান, আফগানিস্তান কোথায়? কাবুল, কান্দাহার, হেলমান্দ। এই যে দেখো প্রতিদিন তোমার তেলাওয়াত শুনি। আমরা তো সেই চেতনাই লালন করি, ঠিক কিনা বলেন? 50 বছর দেখেছি অমকতন্ত্র ফন্ত্র, কোন শান্তি আসে নাই, আসবেও না, একমাত্র আল্লাহর কোরআনের তন্ত্র ছাড়া, ঠিক কিনা বলেন? কথা যা বলবো কোরআনের পক্ষে বলবো, ইসলামের পক্ষে বলবো, ঠিক না? এই কোরআনই হলো একমাত্র মুক্তির পথ। মুসলমান, সেই কোরআন আল্লাহ তাআলা আমার নবীকে দিয়েছেন, আমার নবীর উপরে নাজিল করেছে, ঠিক কিনা বলেন? এটা কোন মাস বলতে পারেন? কোন মাস শুরু হয়েছে না? আমি গত 2 দিন আগে এক মাহফিলে গিয়েছিলাম, জিজ্ঞেস করেছিলাম কোন মাস? কয় হুজুর মাঘ মাস। কোন মাস? আমি কই কেন? কয় হুজুর এত শীত আর সইতে পারি না। আমি বলি হায় রে কপাল পোড়া মুসলমান, 3 বছর পর পর বিশ্বকাপ ফুটবল হয়, কোন মাসে হবে, কোন বছরে হবে, কোন দিন হবে সেটা মনে রাখতে পারো, ঠিক কিনা বলেন? কোন দিন আইপিএল বিপিএল ঘোড়ার ডিম শুরু হবে সেটা মনে রাখতে পারো। আর যে রজব মাস, যেটা ইসলামের ইতিহাসে একটি বিস্ময়কর ঘটনা ঘটেছে, সেই মাস মনে রাখতে পারো না মুসলমান। এটা রজব মাস শেষ হয়েছে, শাবান শুরু হয়েছে। যে রজব মাসে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে মেরাজ করানোর জন্য ঊর্ধ্বগমনে নিয়ে গিয়েছিলেন, ঠিক না? মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গিয়েছেন। সেখানে আল্লাহ নবীর পিছনে সমস্ত পয়গম্বররা, আমার নবী ছিলেন ইমাম, সমস্ত পয়গম্বররা ছিলেন মুক্তাদি, মুসল্লি। সুবহানাল্লাহ। আমার নবী ইমামতিতে সমস্ত পয়গম্বররা সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন, তিনি হলেন আমাদের কলিজার টুকরা, নয়নের মণি। কথা বলেন। সাতক্ষীরার যুবক, অত্র এলাকার যুবক, কথাটা আজকে মনে রাখো, কথাটা ভালো করে মনে রেখো। আল্লাহর নবী আমাদের এমন একজন প্রিয় নবী, যে আল্লাহ তাআলার এমন একজন প্রিয় পয়গম্বর, যাকে ভালোবাসলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। ঠিক কিনা বলেন? যাকে অপছন্দ করলে ঈমান হারা হয়ে যায়, যাকে ভালো না বাসলে ইসলাম থেকে খারেজ হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। ঠিক কিনা বলেন?